আসসালামু আলাইকুম দেশ ও প্রবাসী সকল ভাই ও বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন। আপনারা অনেক দিন ধরে সামাইয়া গ্রুপ অফ কোম্পানি সম্পর্কে জানতে চেয়েছিলেন। অনেকেই মেসেজ করেছিলেন যে সামাইয়া গ্রুপ কোম্পানিটা কীরকম, এই কোম্পানির স্যালারি কীরকম, কি কি ক্যাটাগরিতে এই কোম্পানিতে লোক নিয়োগ দেওয়া হয়, এই সম্পর্কে অনেকেই অনেক দিন ধরে জানতে চেয়েছিলেন। তো তাই আপনাদের মাঝে অনেক দিন পরে একটি নতুন ভিডিও নিয়ে আসলাম। আশা করি এই ভিডিওটি প্রথম থেকে শেষ পর্যন্ত দেখবেন। সামাইয়া গ্রুপ মূলত একটি মেনটেনেন্স কোম্পানি। মেনটেনেন্স ব্যতীত কিন্তু এই কোম্পানিতে কিন্তু বিভিন্ন ধরনের কাজ করানো হয়। গার্ডেনার, ক্লিনার, টি বয় ইত্যাদি বিভিন্ন ধরনের কাজ করানো হয় এবং স্যালারিও রয়েছে কিন্তু বিভিন্ন ধরনের। তো যারা মূলত গার্ডেনার হিসাবে সামাইয়া কোম্পানিতে আসতে চায় তাদের বেতন হয়ে থাকে বেসিক 800 রিয়াল, 800 রিয়াল মূলত বেসিক স্যালারি হয়ে থাকে এবং খাবারের জন্য কিন্তু 200 রিয়াল এক্সট্রা প্রদান করে থাকে। যারা ক্লিনার হিসাবে আসতে চায়, বিভিন্ন ধরনের ক্লিনার হতে পারে, সেটা হসপিটাল ক্লিনার, মার্কেট ক্লিনার, বিভিন্ন ধরনের ক্লিনার হতে পারে, তাদের কিন্তু স্যালারি হয়ে থাকে মূলত 600 রিয়াল বেসিক স্যালারি হয়ে থাকে। তারপর যারা টি বয় হিসাবে আসতে চায়, এই কোম্পানিতে কিন্তু সরাসরি বাংলাদেশ থেকে সরাসরি টি বয়ও কিন্তু নিয়োগ দেওয়া হয়। তারপর এই দেশে আসার পরেও কিন্তু যোগ্যতা অনুযায়ী কিন্তু টি বয় হিসাবে নিয়োগ দেওয়া হয়। তবে একটা জিনিস সবসময় খেয়াল রাখবেন, আপনি বাংলাদেশ থেকে কন্ট্রাক্ট ফর্মে স্যালারি যদি 1000 রিয়াল বা 800 রিয়াল নিয়ে আসেন, আপনার স্যালারি কিন্তু তাই হবে। যেরকম আপনি যদি ক্লিনার পদে 600 রিয়াল স্যালারিতে এসে যদি আপনি উপরের লেভেলে কোনো কাজ করেন, কিন্তু আপনার স্যালারি কিন্তু এই 600 রিয়ালই প্রদান করে থাকবে। এই বিষয়টা অবশ্যই আপনি মাথায় রাখবেন। তারপর যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় সেটা হলো ড্রাইভার। কোম্পানির ট্রান্সপোর্ট সুবিধার জন্য ড্রাইভার নিয়োগ দেওয়া হয় এমপ্লয়ীদেরকে প্রজেক্টে নিয়ে আসার জন্য এবং প্রজেক্ট থেকে ডিউটি শেষ হওয়ার পর রুমে নেওয়ার জন্য কিন্তু এই কোম্পানিতে বাস ড্রাইভার নিয়োগ দেওয়া হয়। বাস ড্রাইভার তাদের কিন্তু মূলত স্যালারি হয়ে থাকে 1500 রিয়াল এবং এক্সট্রা কিন্তু 300 রিয়াল প্রদান করে থাকে টাচ হিসাবে। তারপর এই কোম্পানিতে যে ক্যাটাগরিতে লোক নিয়োগ দেওয়া হয় কনস্ট্রাকশন লেবার। কনস্ট্রাকশন কিন্তু এই কোম্পানির বিভিন্ন ধরনের সাইড রয়েছে। কনস্ট্রাকশনে যারা কাজ করে তাদের মূলত হেল্পার হিসাবে, জেনারেল হেল্পার হিসাবে যারা কাজ করে তাদের মূলত স্যালারি হয়ে থাকে 1200 রিয়াল। 1200 রিয়াল থেকে স্টার্ট হয়ে তাদের কিন্তু 1500-1600 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে। তবে অভিজ্ঞতা অনুযায়ী কিছু কম বা বেশি হয়ে থাকে অনেক সময় স্যালারি। সামাইয়া গ্রুপ কোম্পানিতে যারা এসি টেকনিশিয়ান হিসাবে আসতে চান, যারা এসি টেকনিশিয়ানের কাজ জানেন, এসি টেকনিশিয়ান হিসাবে আসতে চান, তাদের স্যালারি হয়ে থাকে 1700 থেকে 1800 রিয়াল বেসিক স্যালারি হয়ে থাকে এসি টেকনিশিয়ান যারা আসতে চান।
যারা প্লাম্বার হিসাবে আসতে চান, প্লাম্বার হিসাবে তাদেরও কিন্তু স্যালারি কিন্তু 1500 থেকে 1700 রিয়াল পর্যন্ত বেসিক স্যালারি হয়ে থাকে যারা প্লাম্বার হিসাবে আসতে চান। যারা মেনটেনেন্স হিসাবে আসতে চান, মেনটেনেন্সের কিন্তু স্যালারি 1800 থেকে 2000 রিয়াল পর্যন্ত স্যালারি হয়ে থাকে সামাইয়া গ্রুপ কোম্পানিতে। সামাইয়া গ্রুপ কোম্পানি কিন্তু আপনি যখন আসবেন, আসার পরে 3 মাসের ভিতর কিন্তু আপনার আকামা বানিয়ে দেবে এবং ইন্স্যুরেন্স কার্ড বানিয়ে দেবে। আপনি যদি অসুস্থ হন, হসপিটালে যাবেন, ইন্স্যুরেন্স কার্ড কিন্তু এই সামাইয়া গ্রুপ কোম্পানি প্রদান করে থাকে। তারপর আপনার খাবার কিন্তু আপনাকে নিজে ব্যবস্থা করে হতে হবে। খাবার কিন্তু সামাইয়া গ্রুপ কোম্পানি ব্যবস্থা করে না। খাবারের জন্য কিন্তু আপনার আলাদা কিচেন এবং সব কিছুই কিন্তু কোম্পানি প্রদান করে থাকে, তবে আপনি রান্না করে আপনাকে খেতে হবে। তারপর 2 বছরের কন্ট্রাক্ট হয়ে থাকে। 2 বছর পর পর এই কোম্পানি কিন্তু 3 থেকে 4 মাসের ছুটি কিন্তু প্রদান করে থাকে এবং 2 মাসের স্যালারি কিন্তু এই কোম্পানি টিকিটের সাথে প্রদান করে থাকে। সামাইয়া গ্রুপ কোম্পানি সম্পর্কে আপনার যদি আরও কোনো তথ্য, পরামর্শ কিংবা অন্য কিছু জানার বিষয় থাকে, তাহলে আপনি আমাকে পার্সোনালি লক করতে পারেন। কারণ অনেক বিষয় রয়েছে যেগুলো ভিডিওতে প্রকাশ করা সম্ভব হয় না, অনেক কিছু বলাও যায় না। তো আপনার যদি আরও কোনো কিছু বলার থাকে বা জানার কিছু থাকে, তাহলে অবশ্যই আমাকে মেসেজ করবেন। আমি আশা করি আপনাদেরকে মেসেজের রিপ্লাই দেব। তো এরকম নিত্য নতুন ভিডিও পেতে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ সবাইকে।